মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করল পান্ডুয়ার নীলাঙ্কন পাল। একটা সময় পড়াশোনায় কিছুটা অমনোযোগী হয়ে পড়েছিল, এমনকি সেই কারণেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষাতেও ফলাফল ভালো হয়নি, যার জেরে স্কুল থেকে ডেকে পাঠানো হয়েছিল মা বাবাকে। তারপরেই সোজা একশো আশি ডিগ্রি মোড় নীলাঙ্কনের। বেড়ে যায় পড়াশোনার প্রতি মনোযোগ। তারই ফলস্বরূপ মাধ্যমিকে সাতানব্বই দশমিক সাত এক শতাংশ নম্বর পেয়ে দশম স্থান অর্জন করেছে ব্যান্ডেলের এলিটকো এডুকেশন স্কুলের ছাত্র তথা পান্ডুয়া নিবাসী নীলাঙ্কন মণ্ডল। গবেষণা করার ইচ্ছা নীলাঙ্কনের। পান্ডুয়া স্টেশন রোডের বাসিন্দা পার্থসারথী মণ্ডল ও সুজাতা মণ্ডলের ছেলে নীলাঙ্কন। মাধ্যমিকে তার মোট প্রাপ্ত নম্বর ছয়শো চুরাশি। বাবা পার্থসারথী মণ্ডল কালনা শ্রী শ্রী নিগমানন্দ বিদ্যামন্দিরের পদার্থবিজ্ঞানের শিক্ষক, মা সুজাতা মণ্ডল গৃহবধূ। ছোটবেলা থেকেই গল্পের বই পড়া এবং গিটার বাজানোর শখ নীলাঙ্কনের। বাংলা এবং পদার্থ বিজ্ঞান ছাড়া বাকি পাঁচটি বিভাগে পাঁচজন শিক্ষক ছিল তার। বাবা পদার্থ বিজ্ঞানের শিক্ষক হওয়ায় বাবার কাছেই সেই বিষয়ে পড়াশোনা করত নীলাঙ্কন। এমন সাফল্যের পর নীলাঙ্কনের ইচ্ছা আগামী দিনে গবেষণা করার।
ক্লাস যে প্রথমে ওখানে টেন্থ হয়েছি আমি র্যাঙ্কে, ছশো চুরাশি র্যাঙ্ক হয়ে স্কোর হয়েছে। এমনিতে মোটামুটি ভালোই লাগছে, সিক্স এইট্টি ফোর। তো
এটা কি আশা করেছিল?
আমি সত্যি কথা বলতে গেলে আমি আশা করিনি। তো আমার যা প্রথম দিকে পড়াশোনা বলতে গেলে সেই হিসেবে খুব একটা ঢিলেমি ছিল। তো টেস্টে একটুখানি খারাপ রেজাল্ট হওয়ার পরে স্কুল থেকে বললো যে ভালো একটা কিছু করতে হবে, আমার উপর আশা রয়েছে। তো তাদের অনুপ্রেরণায় আমার বাবা মা, পারিপার্শ্বিক লোকজন, আমার জেঠুমা, জেঠুমনি, বড় মা, এনাদের অনুপ্রেরণা, ভালোবাসায়, এই মোটিভেশনেই আমি হচ্ছে কি না মোটামুটি শেষ দু তিন মাস যেখানে টেস্ট পেপার বেরোলো ভালোভাবেই পড়লাম। তো ওটাই হচ্ছে কি না আমাকে এই সাফল্যটা আনতে আমাকে সক্ষম করেছে।
আর এমনি দিনে কতক্ষণ ধরে পড়াশোনা করতো?
দিনে প্রথম দিকে তেমন কোনো খেয়াল ছিল না, মানে খুব খুবই কম পড়তাম। আর তারপর টেস্ট পেপার পড়ার মনে হলো যে একবার না পড়লে সত্যিই পিছিয়ে যাবো। তো তারপরে হচ্ছে পড়তে আরম্ভ করলাম। কখনো কখনো দশ এগারো ঘন্টা হতো, রাত জেগে পড়ার যে একটা নিয়ম সেটাও তৈরি হয়ে গেল। এবার তারপর হতো, এবার তখন তো হচ্ছে কি না ভালো করে পড়তেই হবে, তো সময় তখন কোনো খেয়াল ছিল না। তার মধ্যে সর্বদা যে পড়া হতো তা নয়, কিছুক্ষণ তো রিফ্রেশ থাকতোই।
আর আর মানে কি নিয়ে পড়াশোনা করতে চাই?
আমি তো সায়েন্স নিয়েই পড়াশোনা করতে চাই। আর বড় হয়ে তো বলতে গেলে আমার রিসার্চ করারই স্বপ্ন আছে।
কিসের উপরে?
আমার রিসার্চ করতে গেলে হচ্ছে কি ফিজিক্স বা অ্যাস্ট্রোফিজিক্স, মহাকাশের উপর আমার খুবই টান আছে। তো ওগুলোকে নিয়ে সেইভাবেই পড়াশোনা করতে চাই। সেরকম পড়াশোনা করলে তবেই সাফল্য আসবে, সেরকম চেষ্টাই করবো আগামী দিনে।
ওই হিসেবে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তা এর যে হয়েছে আজকে সবটাই আমি বলবো ওর দাদু মানে আমার শ্বশুরমশাই দাদুর খুব ইচ্ছা ছিল ছেলে বা না ছেলেরা কেউ হয়নি, যেন নাতি আমার একটা কেউ র্যাঙ্কের মধ্যে থাকুক, এটা দাদুর খুব ইচ্ছে ছিল। আজকে আমার যত না আনন্দ হচ্ছে, দাদা মানে মানে আমার বাবা মানে শ্বশুরমশাইয়ের জন্য বেশি কষ্ট হচ্ছে, উনি আজকে থাকলে বেশি আনন্দ পেতেন। ছেলেকে গাইড করা বলতে টিচার ছিল, পড়াশোনাটাও নিজে থেকেই করেছে। পড়াশোনাটাকে প্রথম থেকে খুব জোরালোভাবে করেনি। যখন স্কুলের টেস্টের রেজাল্ট আনার পর ফর্ম ফিল আপের সময় স্কুলের টিচাররা খুব ওকে মানে একটা উৎসাহ জোগালো যে তোমায় করতে হবে, তোমায় কিছু একটা করতে হবে, আমাদের জন্য অন্তত করো, এরকম একটা। তা ও খালি বলতো মাধ্যমিকেরটা হয়তো আমার ভালো হবে না, ওর ইচ্ছা একটু অন্যরকম। বাবা স্কুল টিচার, কিন্তু বাবার কাছে পড়েছে খুবই কম সময়, ছোটো থেকে তো পড়েইনি, ক্লাস টেনে উঠেও পড়েছে। কিন্তু বাবার কথাটা ও যদি নিয়ম করে শুনতো, যদিও ভালোই পেয়েছে, একটা শর্ট কোশ্চেনই ভুল করে এসেছিলো ফিজিক্সে, বলেছিল যে আমার নিরানব্বই হবে, নিরানব্বই পেয়েছে। তা বাবার কাছে পড়ার থেকেও বাবার কাছে আদর, গল্প, সিনেমা দেখা, বাবার সাথে মানে বন্ধুর সাথে বাবা মিশেছে। তার মাঝে ওর বাবা পড়াটাকে পড়ার মতন করে করতো না, পড়াটাকে ওই গল্প করতে করতে তাহলে চল এবার একটুখানি আধ ঘন্টা পড়ে নিই, তারপরে আবার খেলাটা দেখবো আমরা, এরমভাবে পড়িয়েছে।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HOOGHLY TIMES.